মিহাল হাসান ঘুম থেকে উঠে আমাকে না পেয়ে অভিমান করে সোফাতেই যে ঘুমিয়ে আছে। আমি না আসা পর্যন্ত নাকি সে এখান থেকে উঠবে না। মিহাল, মিহাল,
কোন সময় তো
এই যে তুমি বলে খুব বিরক্ত করছো, ঘটনা কি সত্য আব্বু?
হুজুর এসে তোমাকে একটা চিঠি দিছে।
হ্যাঁ,
হুজুর এসে তোমাকে একটা চিঠি দিছে।
হুজুরে আমার চিঠি দিছে? কই চিঠি?
ঘরে থেকে।
কোন ঘরে থুইছ? না দেখি কোন থেকে হুজুর আইসাল চিঠি দিয়ে গেল যে আমারে। এটার নাম আছে কেরা এখান থেকে? বাহ, মেয়ে হয় লক্ষ্মী আর আমার ছেলে লক্ষ্মী। বহনে খোলো দেখি চিঠিতে কি লেখা। বুঝো নাই কে? স্কুলে যাও, আমার পড়ে পড়ে শোনাও এখন কি চিঠি দিছে। এনে কখন শুইছ এই জায়গায়? ঘুম হয়েছে? আবার ঘুমাইবা? ওই যে খাসি আনছে কোন সময়টা? ওই যে ওইটা
কালকে বিকাল।
কে আনছে? গেছিলা তুমি?
না।
পড়ো।
কি বলেছে জানি না তো, বেশি দেখো না।
জানো না? আমার পরে পরে শোনাও। এই চিঠিটা দাও তো আমার কাছে। ওই যে ওইটা দাও, কোন জায়গা থেকে দিছে আমি একটু দেখিয়ে দাও।
কোন থেকে দিছি?
রাখো, এক মাদ্রাসায় থেকে দিছে। ওই মাদ্রাসা থেকে দিছে। রাইতে কি রকম করছো? টেবিলের উপরে বলে ফাল পারছো? ফাল পারছো বলে টেবিলের উপরে, সত্য কথা কও। ঘুমাইছো কয়টায় রাইতে এটা কও। আমার লাগে কান্দ নাই? কানছ?
কান্দে না, আজকে সকালে কান মানুষ।
আজকে কান্দে নাই না? তাহলে আমি যাই গে এখন।
সকালে রাতের কত কমলার বালিশ দাও দেয় না।
হ্যাঁ, কি হয়েছে?
সকালে কইতেছে কমলার বালিশ দাও দেয় না।
দেয় নাই? এই তুমি বলে কম্বল আর বালিশ দাও নাই?
কম্বল আর বালিশ চাই, ও আমার কেন্দে কেন্দে বুঝান তো নাকবো।
এই যখন কানবার নিছে ও হাসাই দেয় নাই না?
জিজ্ঞাসা কর।
তে এটা দিল কেরা এগনে পরে?
পরে বুঝলো।
পরে বুঝছে।
হ্যাঁ, তুমি কানুন নাই এক মিনিট ধরে।
এক মিনিট ধরে কয়বার কইছ?
অনেকবার বুঝছি।
অনেকবার কইছ। কান্দায় পড়ছাল না? তাহলে আমি জায়গা থাকো তুমি। থাও মানে থাও, রাখো নিচে রাখো, রাখো। তাহলে থাকো, আমি জায়গা দুই দিন পরে হমনি।
না। না।
থাকো।
না।
হ্যাঁ, যাম না, যাম না, যাবো না, যাম না, যাম না, উঠো উঠো উঠো। এই যে দেখো কেমন করে, যাবো না আর যাম না, উঠো উঠো উঠো। হ্যাঁ, কইছে বলে যে এই তোমার আদর করে কেরা, এই কথা কইছে? কি কইছ? এই যে তাহলে আমি যাই গে মা, দেখে রেখো গেলাম গা তাহলে। কান্ত আছে হুতাই। অব্ব হুজুরা কি কইছে কও তুমি? হ্যাঁ, একটা কামড় দেয় তোমারে।
খেয়াল হইছে না?
হ্যাঁ।
দিও না।
আহা।
মুখ বন্ধ।